আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আমি জাহিদুর রহমান। আজকে আমি আপনাদের জন্য ওমানের মরুভূমির একটি ভিডিও নিয়ে আসলাম। ভিডিওটি কেমন হয়েছে অবশ্যই কমেন্টস করবেন। আর যদি আমার পেজে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই আমার পেজটি ফলো এবং লাইক দিয়ে আমার পেজের সঙ্গে থাকবেন। আজকে আমি ওমানের মরুভূমির এক বাগানের মধ্যে আসছিলাম। বাগানের মধ্যে কর্মরত একজন পাকিস্তানি ভাই আমাকে ফোন করছে ওনার জন্য মার্কেট থেকে কিছু সামান নিয়ে আসার জন্য। তো আমি মার্কেট থেকে ওনার বাজারগুলো সম্পূর্ণ ক্রয় করে ওনার মাঝরাতে আসছিলাম। আসার পরে আমি যাওয়ার মধ্যে হঠাৎ চিন্তা করলাম যে বর্তমানে বিকেল পাঁচটা বেজে প্রায় পঁয়তাল্লিশ মিনিট, বর্তমানে দৃশ্যটা আমার কাছে অনেক ভালো লাগলো, তাই আমি ক্যামেরা বন্দি করলাম। আর আপনারা দেখতে পাচ্ছেন যে ওমানের মরুভূমির মধ্যে বাগানগুলা বা বাগানের পরিবেশটা কেমন, আর ওমানের হচ্ছে যে মরুভূমির পরিবেশটা কীরকম বা ওমানের মরুভূমিটা কীরকম হয়ে থাকে ভিডিওর মাধ্যমে আপনারা উপভোগ করতে পারতেছেন। এই মরুভূমিগুলোর মধ্যে আমাদের বাঙালি প্রবাসী এবং পাকিস্তানি বিভিন্ন রাষ্ট্রের মানুষই কাজ করে থাকে। মরুভূমির মধ্যে আসলে বোঝা যায় আসলে প্রবাসীরা কত কষ্ট করে প্রবাসে টাকা ইনকাম করে। এক কথা হচ্ছে যে মরুভূমির বুকে উটের মতো, উট যেরকম মরুভূমির পানি উট হয়ে থাকে, উটকে মরুভূমির পানি বলা হয়ে থাকে। কারণ এই বাগানের মধ্যে, এই মরুভূমির মধ্যে যারা কাজ করতেছে তারাও এই মরুভূমির উটের মতোই অনেক পরিশ্রম করতে হয়। কেননা এখানে আপনার যেখানে এই বাগানগুলো হচ্ছে এখান থেকে প্রায় বিশ থেকে পঁচিশ কিলোমিটার দূর পর্যন্ত, দূর দূরান্তে মার্কেট বা বাজার। কিন্তু চাইলে ওরা সবসময় মার্কেট বা বাজারে যাওয়া সম্ভব হয় না, সপ্তাহে কিংবা মাসে। তো ভিডিওটি সবার কেমন লাগতেছে অবশ্যই কমেন্টস করবেন, আর ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই শেয়ার করবেন। আর ওমানের মরুভূমি এবং ওমানের মরুভূমির মধ্যে বাগানগুলা দেখতে কীরকম আর ওমানের মরুভূমির পরিবেশটা দেখতে কীরকম আপনাদের ভালো লেগে থাকলে অবশ্যই কমেন্টস করবেন, আর ভিডিওটা অবশ্যই শেয়ার করে দেবেন, অন্যকে দেখার সুযোগ করে দেবেন। আল্লাহ হাফেজ। তো সবাই আমার জন্য দোয়া করবেন।